হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায়, আপনাদের অনুপ্রেরণায় আমিও ভালো আছি। সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। মানুষ, আপনারা জানেন, মানুষের একটা সময় বিভিন্ন জিনিস মানুষের অভিজ্ঞতা, দক্ষতা অর্জন হয়। মানুষ কিন্তু ছোটকাল থেকে ধীরে ধীরে পর্যায়ক্রমে ডে বাই ডে কিন্তু মানুষ উপরের দিকে যায় এবং ডে বাই ডে কিন্তু মানুষ উপরের দিকে যাওয়ার পর একটি সময় কালের বিবর্তনে মানুষ কিন্তু হারিয়ে যায়। এটাই কিন্তু ইতিহাসের নিয়ম এবং এটাই কিন্তু জীবনের প্রত্যেকটা মানুষের অধ্যায়ের কিন্তু একটা সঠিক নিয়ম বা সঠিক হলো রুলস। মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষের জন্য এবং প্রত্যেকটি জাতির জন্য, প্রত্যেকটি প্রাণীর জন্য এই জিনিসটি নির্ধারণ করেছেন। আমরা কিন্তু সব ছোট থেকে বড় হওয়া পর্যন্ত অনেক কিছুই আমরা কাজকর্ম করে থাকি মানুষের আমাদের পরিবর্তন আনার জন্য, আমাদের মেন্টালিটি ভালো করার জন্য, আমাদের এনভায়রনমেন্টালি ভাবে আমরা অনেক শক্তিশালী মজবুত করার জন্য অনেক ধরনের পরিশ্রম করে থাকি। আপনারা জানেন ম্যাক্সিমাম মানুষ কিন্তু বড় বড় শহর কেন্দ্রিক যে অবস্থানগুলোতে রয়েছে তারা কিন্তু ছোট থেকে একদম গ্রাম কেন্দ্রিক থেকে কিন্তু তারা উঠে কিন্তু আজকে বড় বড় বিশেষ ক্যাডার বা বড় বড় সরকারি কর্মকর্তা কর্মচারী কিন্তু তারা পদ দখল করে আছে। ম্যাক্সিমাম একটা জরিপে আপনি দেখবেন বড় লোকের ছেলে পেলে যারা আছে তারা কিন্তু খায় আর ঘুমায়, তাদের কিন্তু অতটা কিন্তু মেধা কিন্তু তারা মানে থাকে না। তাদের দেখা যায় যে পূর্বপুরুষ তার বাবে হয়তো গ্রাম থেকে উঠে গিয়ে তারপরে দেখা যায় যে শহরে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে ইনকাম করে বাসা বাড়ি ফ্ল্যাট সবকিছু করে ফেলছে। একটা সময় গিয়ে দেখবেন সেই তারই ছেলে দেখা যায় যে হলো মানে সে শুয়ে থেকে বসে থেকে খাওয়ার কারণে একটা সময় তার সেই অর্জিত বাবার অর্জিত টাকা পয়সা ধন দৌলত সব কিন্তু ধুলাসিত করে দেয়, তার ফিউচারটা কিন্তু অন্ধকার হয়ে যায়। আর গ্রাম কেন্দ্রিক যে সমস্ত মানুষ, যে সমস্ত ছেলে পেলে বা ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু দেখবেন ইউনো থেকে শুরু করে মানে বড় বড় বিশেষ ক্যাডার, আইজি বা বিভিন্ন পদস্থ সরকারি কর্মকর্তা বড় বড় পর্যায়ে কিন্তু তারা কিন্তু বড় বড় পদ দখল করে আছে। এটা কিন্তু তাদের মেধাশ্রম এবং তাদের অ্যাক্টিভিটির কারণেই কিন্তু তারা আজকে এত বড় পর্যায়ে, এত বড় জায়গায় কিন্তু তারা গিয়ে অবস্থান করতেছে। এই ভিলেজটা, এই ভিলেজ থেকেই কিন্তু তারা কোনো না কোনো গ্রামের কৃষকের ছেলে, কোনো না কোনো গ্রামের কৃষকের মেয়ে, যার কারণেই কিন্তু তারা দেখা যাচ্ছে অনেক কষ্টর পরিশ্রমের ফলে কিন্তু তারা আজকে এত বড় পর্যায়ে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে বা পদ দখল করে বর্তমানে তাদের কর্ম কাজ নিয়ে তারা অনেক বিজি ব্যস্ত সময় পার করতেছে। মানুষ কিন্তু এভাবেই কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলে যায়। তো এই মানে সবচাইতে এই গ্রামটাকেই আসলে প্রাধান্য দেওয়া উচিত। বাংলাদেশের যত গ্রাম আছে প্রত্যেকটা গ্রামকে সবচেয়ে বেশি মোস্টেড ভাবে প্রাধান্য দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এই গ্রাম থেকেই দেখা যায় যে মানুষ বড় বড় জায়গায় কিন্তু অবস্থানে সময়ের পরিবর্তনে তারা কিন্তু দেখা যায় যে হয়তো পড়াশোনার জন্য বা পড়াশোনা শেষ হলে দেখা যায় চাকরির জন্য তারা কিন্তু যান্ত্রিক শহরে শহরে কিন্তু তারা ইন হয়ে পড়ে, মানে শহরের মধ্যে তারা জীবনযাপন করা শুরু করে। এই শহর জীবন যখন স্টার্টিং হয় তখন দেখা যায় যে এখান থেকে সে ছোটবেলায় সে না খেয়ে পড়াশোনা করছে, পান্তা খেয়ে পড়াশোনা করছে, অথবা দেখা যায় যে সে আরো অনেক স্ট্রাগলিং করে কিন্তু পড়াশোনা করছে, যার কারণেই কিন্তু সে আজকে গ্রাম থেকে সে হলো শহরে গিয়ে কিন্তু ভালো একটা অবস্থান, শক্তিশালী, মজবুত, মানে সে নিজের অবস্থানটাকে সে কিন্তু শক্তিশালী করতে পারে। এবং শহরে যারা আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মানুষ বা বড় বড় কোটি কোটিপতি যারা আছে, তাদের ছেলে মেয়ে দেখবেন বড় বড় গাড়ি এবং বড় বড় দেখা যায় যে তারা নেশাগ্রস্ত এবং আসক্ত হয়ে তারা অ্যাডাক্টেড হয়ে তাদের জীবন দেখা যায় যে একদম ড্যামেজের মধ্যে চলে যাচ্ছে। তাদের কিন্তু আসলে দেখা যায় যে ওরকম ধরনের বিশৃঙ্খলা ডিসিপ্লিনের মধ্যে তাদের জীবনযাপন কিন্তু নেই, out of control of guardian, আর কন্ট্রোলের বাইরে চলে যায় তখন কিন্তু দেখা যায় যে তাদের কিন্তু আর করার থাকে না। তারা কিন্তু গ্রামে কিন্তু একটা মানুষ ছেলে বা মেয়েকে যেরকম শাসনের মধ্যে রাখা হয়, শহর কেন্দ্রিক কোনো ছেলে এবং মেয়েকে কিন্তু এতটা শাসনের মধ্যে কিন্তু রাখা হয় না, যার কারণে কিন্তু এখানে একটা ডিফারেন্ট একটু ই থাকে, যার কারণে দেখা যায় যে মানুষ কিন্তু এখান থেকে অনেক যেটা বের হয় সেটা কিন্তু অনেক মেটাল বা অনেক এমএস হিসাবে মানে লোহার মতো শক্ত হয়ে সে প্রতিষ্ঠিত হয়ে কিন্তু বড় একটা মানে প্রতিষ্ঠানে বড় একটা পদ কিন্তু সে অর্জিত বা অর্জন করে থাকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.